ভারত এবং পাকিস্তান এই দুটি রাষ্ট্র আদতে প্রতিবেশী হিসাবে পরিচিত হলেও তারা একাধিকবার যুদ্ধে জড়িয়েছে। আমরা কি জানি আজ পর্যন্ত ঠিক কতবার এই দুই রাষ্ট্র সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয়েছে, বা সেই সব যুদ্ধে কোন রাষ্ট্র জয়ী হয়েছে এবং কোন রাষ্ট্র পরাজিত হয়েছে? এই কয়েকটি ছোট্ট প্রশ্ন আমরা আজকে জেনে নেব আমাদের এই আলোচনার মধ্যে দিয়ে। একেবারে শুরুতে আমি বলতে চাইব যে 1947 সালটা ভারতবর্ষের কাছে আনন্দের এবং একই সঙ্গে অত্যন্ত বেদনার। তার কারণ ভারতবর্ষের মাপামর মানুষ চেয়েছিল অখণ্ড ভারত পরাধীনতার শৃঙ্খল মোচন করে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হবে, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ যাওয়ার সময়েও সেই বিষাক্ত রূপটি দেখিয়ে গেল। দেশের স্বাধীনতা লাভ হলো একটি অত্যন্ত ট্র্যাজিক পরিণতির মধ্যে দিয়ে ভারতবর্ষ কার্যত দ্বিখণ্ডিত হলো এবং ভারত পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্র তৈরি হলো। এবং সেই 1947 সাল থেকে আজ 2025 সাল পর্যন্ত এই দুটো রাষ্ট্র একবার নয়, দুবার নয়, চার চারবার সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয়েছে এবং যার ডিরেক্ট ফল উভয় রাষ্ট্র ভুগেছে এবং তার প্রভাব আজও অনুভূত হচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন এই দুটো রাষ্ট্র বারবার এই রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হয়েছে, বা সাম্প্রতিককালের সিচুয়েশনটাও এইরকম যুদ্ধংদেহী কেন? তার উত্তর বুঝতে হলে অবশ্যই পেছনের দিকে ফিরে তাকাতে হবে। সালটা 1947 সাল, সবেমাত্র দুটি রাষ্ট্র স্বাধীনতা পেয়েছে, ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছে, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই এই দুই রাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। এক্ষেত্রে একটি বিষয় আমি মনে করিয়ে দিতে চাইব, যখন পাকিস্তান রাষ্ট্রটি তৈরি হয় তখন খুব তড়িঘড়ি করে ব্রিটিশ কর্তৃপক্ষ যে পাকিস্তান রাষ্ট্রের সীমানা নির্ধারণ করেছিল সেটি কিন্তু খুব পাকাপোক্ত কাজ হয়নি। আমরা প্রত্যেকে জানি আমাদের প্রতিবেশীদের সঙ্গে সাধারণ মানুষের, মানে আরেকজন প্রতিবেশীর সাধারণত জায়গা জমি সংক্রান্ত কত বিবাদ, কত ঝগড়াঝাটি, আর দুটো রাষ্ট্রের মতো বিষয় ভাবা যায়? অথচ অনেক অপরিণত কাজ করে গিয়েছিল ব্রিটিশ কর্তৃপক্ষ, যার ফল আজও, যার বিষাক্ত ফল এবং তার প্রভাব ভুগতে হচ্ছে এই দুটো রাষ্ট্রকে।
যাই হোক, 1947 সাল নাগাদ দেশ স্বাধীনতা লাভের কিছু সময় পর পর পাকিস্তান কিন্তু খুব অ্যাগ্রেসিভ ডাইমেনশনে কাশ্মীরকে তাদের অঙ্গরাজ্য হিসাবে পাওয়ার ব্যাপারে উদ্গ্রীব হয়ে ওঠে। মনে রাখা দরকার, ব্রিটিশ কর্তৃপক্ষের ব্যবস্থা অনুযায়ী যখন দুটো দেশ স্বাধীনতা পাবে তখন বিভিন্ন দেশীয় রাজ্যগুলো তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা কোন রাষ্ট্রের পক্ষে থাকতে চাইছে। বেশিরভাগ আঞ্চলিক শক্তিগুলি, বেশিরভাগ দেশীয় রাজ্যগুলি ভারতবর্ষের পক্ষে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের কিছু মুসলিম অধ্যুষিত অঞ্চল যারা পাকিস্তানের সঙ্গ দেয় এবং তারা পাকিস্তান রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। কিন্তু কয়েকটি অঞ্চল থেকে যায়, যেমন কাশ্মীর একটি অঞ্চল, যেমন জুনাগড় একটি অঞ্চল এবং আরও কয়েকটি হায়দ্রাবাদ সহ আরও কয়েকটি অঞ্চল, যারা কিন্তু সিদ্ধান্ত নিতে একটু ডিলে করে। এবং এই সিদ্ধান্ত নেওয়া বা তাদের মধ্যে একটা দোদুল্যমানতা অনেক ক্ষেত্রে ছিল, কোন রাষ্ট্রের পক্ষে যাবে না যাবে, তাদের এই ডিলে হওয়ার বিষয়টি কিন্তু পরিস্থিতিকে জটিল করে। আমি স্পেসিফিক্যালি বলবো 1947 খ্রিস্টাব্দের ভারত পাকিস্তানের যুদ্ধের যেটা মূল কারণ ছিল সেটি ছিল কাশ্মীর ইস্যু। কাশ্মীর রাজ্যটি আলটিমেটলি কোন রাষ্ট্র পাবে বা কোন রাষ্ট্রের সঙ্গে অঙ্গীভূত হবে সেই ইস্যুটাকে কেন্দ্র করে। কাশ্মীরের রাজা ছিল এই সময়ের হরি সিং এবং তিনি কাশ্মীরকে একটি স্বতন্ত্র একটি অঞ্চল হিসাবে তার যে অস্তিত্ব ধরে রাখার ব্যাপারে চিন্তা করতে শুরু করেছিলেন। তখনও পর্যন্ত কোন রাষ্ট্রের পক্ষ অবলম্বন করবে হরি সিং সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেননি। ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের তরফ থেকে একটা আক্রমণ ধেয়ে আসে কাশ্মীরের দিকে। তারা কার্যত বলপূর্বক কাশ্মীরকে নিজ রাষ্ট্রে অঙ্গীভূত করতে উদ্যোগী হয়। হরি সিং পরিষ্কার বুঝতে পারে তার স্বপ্ন কোনোদিনই সম্ভব নয়, আর পাকিস্তান যে স্টেপটি নিয়েছে তাতে করে তার স্বপ্ন কোনোভাবেই বাস্তবায়িত হতে পারে না। এই প্রেক্ষাপটে, এই জটিল প্রেক্ষাপটে দাঁড়িয়ে হরি সিং ভারত সরকারের তরফ থেকে কিছুটা সাহায্যের জন্য আবেদন রাখে। ভারত সরকারের তরফ থেকেও স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে তারা যদি ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসাবে সেই চুক্তিপত্রে স্বাক্ষর করে, সেক্ষেত্রে কিন্তু তারা সর্বাত্মকভাবে সহযোগিতার হাত বাড়াতে প্রস্তুত। এবং এই মোতাবেক হরি সিং কিন্তু ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যায়। এবং এই বিষয়টি পাকিস্তান কোনো দিনই সেভাবে মেনে নিতে পারেনি এবং ভারত সরকারের তরফ থেকেও কিন্তু যোগ্য জবাব দেওয়া হয়।
পরিস্থিতি ধীরে ধীরে জটিল থেকে জটিলতর রূপ ধারণ করতে থাকে এবং আপাত দৃষ্টিতে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান নামক দুটি সদ্য স্বাধীনতাপ্রাপ্ত রাষ্ট্র তারা যুদ্ধে জড়িয়ে পড়লেও আন্তর্জাতিক স্তরে বড় বড় যে সমস্ত রাষ্ট্রগুলো ছিল তারা কিন্তু বেশ মজা নিতে শুরু করেছিল এই সময়। যেমন আমেরিকা, যেমন ইংল্যান্ড, এই সমস্ত বড় বড় রাষ্ট্রগুলো তারা কিন্তু পাকিস্তানকে পেছন থেকে মদত দিতে শুরু করে। তার কারণ তারা জানতো এই সময় পাকিস্তান সামরিক দিক থেকে একেবারে শক্তপোক্ত জায়গায় ছিল না, কাজেই যুদ্ধ যত বেশি গভীর হবে, যুদ্ধ যত বেশি ঘোরালো হবে, তত অস্ত্রশস্ত্রের টান পড়বে এবং পাকিস্তান কিন্তু অস্ত্রের জন্য বারবার ওই উন্নত রাষ্ট্রগুলোর দিকে ফিরে তাকাবে এবং তাদের কাছ থেকে অস্ত্রশস্ত্র কিনবে। সুতরাং যুদ্ধ হলে আপাত দুটো রাষ্ট্রের উপর দিয়ে যাই ঘটে যাক না কেন, লাভ কিন্তু সেই পাশ্চাত্যের উন্নত রাষ্ট্রগুলোর, just like England, just like America. এখন আরেকটি বিষয় আমাদের বুঝতে হবে যে এই সময় কিন্তু আন্তর্জাতিক স্তরে একটা ঠান্ডা লড়াইয়ের একটা বাতাবরণ চলছে, অর্থাৎ গোটা পৃথিবী দুটো ডাইমেনশনে কার্যত বিভাজিত হয়ে গেছে। একদিকে সোভিয়েত ইউনিয়ন এবং তার মিত্র রাষ্ট্রবর্গ এবং অন্যদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তার মিত্রবর্গ। দুটি বিগ পাওয়ার তারা কিন্তু অলরেডি নিজেদের দাপট দেখিয়ে চলেছে গোটা পৃথিবী জুড়ে। সুতরাং আমেরিকা এবং ইংল্যান্ডের মতো যারা ক্যাপিটালিস্ট কান্ট্রি, যারা কিনা পাকিস্তানকে ব্যাক আপ করতে শুরু করেছে, তখন কিন্তু ভারতের জাতীয় স্বার্থ বিপন্ন, ভারত সরকারও কিন্তু বুঝে গেছে। যদিও আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের অবস্থান ছিল জোট নিরপেক্ষ, কিন্তু তারপরেও জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে কিছুটা হলেও ভারত এই সময় থেকে কিন্তু রাশিয়া ঘেঁষা নীতি গ্রহণ করতে শুরু করে এবং রাশিয়াও কিন্তু খুব প্রাণবন্তভাবে ভারতের দিকে সেই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধানের তরফ থেকে কিন্তু সবচেয়ে প্রথম স্পষ্ট বলিষ্ঠ বার্তা আসে, কাশ্মীর কিন্তু ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ, কাশ্মীর ভারতের একটি অঙ্গরাজ্য। সেই বিষয়টি হজম করতে বেশ কঠিন হয় পাকিস্তান এবং তাদের যে পেছন থেকে মদত দেওয়া রাষ্ট্রগুলো, জাস্ট লাইক ইংল্যান্ড এবং আমেরিকা। পরিস্থিতিটাকে তারা সম্মিলিত জাতিপুঞ্জ পর্যন্ত নিয়ে যায় কাশ্মীর ইস্যুটাকে, এবং পরিস্থিতিকে আরও বেশি জটিল করে দিয়ে তার মধ্যে থেকে পাকিস্তানকে যতটুকু বেনিফিট পাইয়ে দেওয়া যায় তার জন্য কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জে একটা কার্যত বলা যেতে পারে খেলা শুরু হয়ে যায়। এবং সেখানে ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ আরও কিছু রাষ্ট্র তারা কাশ্মীরের উপর পাকিস্তানের দাবিদারি, কাশ্মীরের উপর পাকিস্তানের অধিকার রয়েছে এই বার্তা কিন্তু তুলে ধরার চেষ্টা করে। যদিও সেদিনও সোভিয়েত রাশিয়া তারা কিন্তু খুব বলিষ্ঠভাবে ভারতের পক্ষ অবলম্বন করে, ভারতের পাশে থাকে এবং আলটিমেটলি সোভিয়েত রাশিয়া এবং আরও কিছু আন্তর্জাতিক স্তরের বিশ্বস্ত রাষ্ট্রবর্গের প্রত্যক্ষ সহায়তায় ভারত কিন্তু সেদিনও অন্তত কূটনৈতিকভাবে ব্যর্থ হয়নি।
তো ভারতবর্ষের এই কূটনৈতিক সাফল্যতা এবং পাকিস্তানের এই কূটনৈতিক ব্যর্থতা তাদেরকে কিন্তু আরও বেশি বিরক্ত করেছিল। পরবর্তীকালে যদিও একটা বিষয় আমি এখানে স্মরণ করিয়ে দেব যে এই পর্যায়ে যখন পাকিস্তান 47-এর যুদ্ধে অবতীর্ণ হয়েছিল তখন কাশ্মীরের কিছুটা অংশ তাদের নিয়ন্ত্রণে থেকে যায়, যেটি আজও পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে রয়েছে, যেটি মূলত পাক অকুপায়েড কাশ্মীর বা পিওকে বা পাক অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। এবং সেটা নিয়েই এখনো পর্যন্ত কিছুটা তারা সন্তুষ্ট রয়েছে বলা যায়। কিন্তু চেষ্টা তারা ছাড়েনি। পরবর্তী 10 বছর 15 বছর তারা কিন্তু day in and day out Kashmir, পুরো কাশ্মীরটা কি করে ছিনিয়ে নেব সেই খেলায় তারা কিন্তু নিমগ্ন থেকেছে। এবং সঙ্গে ওয়ার্ল্ড ওয়াইড বড় বড় শক্তিগুলোকে কী করে কাছে পাওয়া যায় সেই চেষ্টা তারা চালিয়েছে। এখন ইতিমধ্যে ভারতের উপর কিন্তু একটি সমস্যার একটা আমরা পরিস্থিতি আমরা দেখতে পাই যখন 1964 সালে পণ্ডিত নেহেরু মারা গেলেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরু মারা গেলেন, তখন ভারতবর্ষ খানিকটা নেতৃত্বের সংকটে খানিকটা ভুগছিল। এই সময় দেশকে কে নেতৃত্ব দেবে এরকম একটা দোলাচল ছিল। আলটিমেটলি আমরা লাল বাহাদুর শাস্ত্রী মহাশয়কে পেলাম, যিনি ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। পরিস্থিতি আরও কতগুলো কারণে বেশ সংকটাপন্ন ছিল বটে, এবং এই প্রেক্ষাপটে কিন্তু পাকিস্তান যেটা সুযোগ বুঝে ভারতের উপর ঝাঁপিয়ে পড়ার একটা তারা কিন্তু পরিস্থিতি পেয়ে যায়। এবং 1965 সালে আমরা দেখি দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হলো। এখানেও কিন্তু ইস্যুটা ছিল সেই কাশ্মীর, এবং অনেকের এক্সপেকটেশন ছিল যে পণ্ডিত নেহেরুর পরবর্তী যিনি প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজি, তিনি কতটা এইরকম একটা পরিস্থিতি সামাল দিতে পারবেন। তার কারণ মানুষটা একটু ছোটোখাটো ছিল, অনেকেই হয়তো তার ব্যক্তিত্বের দাপট বুঝে উঠতে পারেননি, কিন্তু তিনি বাস্তবে কাজের কাজটি কিন্তু করে দেখিয়েছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী অত্যন্ত বলিষ্ঠতার সঙ্গে, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে আন্তর্জাতিক স্তরে অ্যাজ ওয়েল অ্যাজ পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যে গুরুত্বপূর্ণ অবদানের সাক্ষ্য রেখেছিলেন, তাতে করে কার্যত পাকিস্তান কিন্তু কোণঠাসা হয়ে যায়। এবং শেষ পর্যন্ত এই সংঘর্ষ তাসখেন চুক্তির মধ্যে দিয়ে সমাপ্ত হয় এবং পৃথিবীর যে সমস্ত বড় বড় শক্তি, আমেরিকা, রাশিয়া সহ আরও কিছু কিছু রাষ্ট্রের মধ্যস্থতায় সেবারের মতো এই যুদ্ধ আলটিমেটলি বিরত হয়।
কিন্তু পাকিস্তান বারবার চেষ্টা করেও সেই কাশ্মীর তাদের অঙ্গরাজ্য হবে এই স্বপ্নটি কিন্তু পূরণ করতে ব্যর্থ হয়। বরং ভারত 1965 সাল পর্যন্ত তার যে স্ট্যান্ড, কাশ্মীর ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ, অঙ্গরাজ্য, সেটি বারবার প্রমাণ করতে সাফল্যমণ্ডিত হয়। এক্ষেত্রে ভারত যে 100% কূটনৈতিকভাবে সফল হয়েছিল এমনটা বলা যায় না। তার কারণ পণ্ডিত নেহরুর জামানায় এমন কিছু কিছু মিস্টেক আমরা করেছিলাম, আমাদের ফরেন পলিসির মধ্যে এমন কয়েকটা ছোটোখাটো আমরা মিস্টেক করেছিলাম, যে কারণে কিন্তু আমাদের মাসুল গুনতে হয়েছে পরবর্তীকালে। যাই হোক, ইতিমধ্যে ভারত নিজেকে প্রস্তুত করতে শুরু করেছে। তার কারণ ভারত খুব ভালো রকম বুঝতে পারছিল যে পাকিস্তান কিন্তু আগামী দিনেও এই চেষ্টা চালাবে এবং পাকিস্তান আমেরিকা সহ আরও পাশ্চাত্যের কয়েকটি কান্ট্রির সঙ্গে সহযোগিতা করে তার অস্ত্রশস্ত্রের ভাণ্ডার ক্রমাগত বাড়িয়ে চলেছিল। বিষয়টা খুবই হাস্যকর। দুটো দেশ যে সিচুয়েশন থেকে স্বাধীনতা লাভ করেছিল, একটি দেশ ফাইন্যান্সিয়ালি একটু একটু করে এগিয়ে যাচ্ছে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, গ্রিন রেভলিউশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে ইন্টারনাল ড্রব্যাকসগুলোকে কাটিয়ে উঠে আমরা আলটিমেটলি আভ্যন্তরীণ দিক থেকে সুসংগঠিত হতে চেষ্টা করছি, আমরা হেভি ইন্ডাস্ট্রিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমরা সামরিকভাবে সুসংগত হতে চেষ্টা করছি। তখন অন্যদিকে পাকিস্তানের ওয়ান অ্যান্ড অনলি ফোকাস সামরিক শক্তি বাড়িয়ে যাওয়া, সামরিক খাতে ব্যয় বরাদ্দ বাড়িয়ে যাওয়া, দেশের মানুষ খেতে পাচ্ছে না পাচ্ছে, কতটা ডেভেলপ হচ্ছে, it doesn't matter. তারা মূলত চেষ্টা চালিয়ে যাচ্ছে কিভাবে ভারতবর্ষের উপর সামরিকভাবে প্রেশার ক্রিয়েট করা যায়, কিভাবে তাদের ওই নাপাক ইরাদা, তাদের ওই নাপাক যে প্রচেষ্টা সাফল্যমণ্ডিত হয়। কিন্তু 1971-এ পাকিস্তান একেবারে বিপাকে পড়ে গেল। পাকিস্তান এই পর্যায়ে তার উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে ভারতবর্ষের সঙ্গে যে যুদ্ধে জড়িয়েছিল, সেখানে কিন্তু ভারত একটা বিরাট জয় পেল। 1971-এর যুদ্ধের প্রেক্ষাপটটা একটু অন্যরকম ছিল। তোমরা প্রত্যেকে জানো যে 1947 সালে দেশ যখন স্বাধীন হলো, আজকে যেটাকে তোমরা বাংলাদেশ নামে জানো, তখন কিন্তু বাংলাদেশ ছিল না, ওটা ছিল পূর্ব পাকিস্তান। ভারতের পূর্ব দিকে রয়েছে পূর্ব পাকিস্তান, ভারতের পশ্চিম দিকে রয়েছে পশ্চিম পাকিস্তান। আলটিমেটলি একটি রাষ্ট্র দুটো আলাদা আলাদা জায়গায় এক্সিস্ট করছে। তো সেই পূর্ব পাকিস্তানে বর্তমান যে পাকিস্তান রাষ্ট্র, তাদের অথরিটিরা যে সন্ত্রাস চালিয়েছে, যে মানুষের উপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, আজও আরও হাজার একটা বাজে বাজে কাজকর্ম করেছে, তার বিরুদ্ধে কিন্তু সেখানে মানুষ জেগে উঠেছিল। মুক্তিযোদ্ধারা তারা কিন্তু প্রকৃত অর্থে স্বাধীনতার সন্ধান করতে শুরু করেছিল। এবং এই সময়ে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় পূর্ব পাকিস্তান কিন্তু কার্যত স্বাধীন হয়ে যায় এবং বাংলাদেশ রূপে নতুন একটি রাষ্ট্র আত্মপ্রকাশ করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971-এ যে সাফল্যমণ্ডিত হয়েছিল তার প্রধান ক্রেডিট অতি অবশ্যই যায় সেখানকার মুক্তিযোদ্ধাদের। তবে যেভাবে ভারত সরকার, যেভাবে ভারতের সামরিক বাহিনী যেভাবে এবং ভঙ্গিমায় তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের এই যুদ্ধে জয়যুক্ত হতে সাহায্য করেছে, তাতে ভারতবর্ষও কিন্তু প্রশংসা যথেষ্ট দাবি করতে পারে। এবং এটি কিন্তু পাকিস্তানের কাছে ডবল ব্লো ছিল। তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল কি করে কাশ্মীরকে তাদের পার্ট অফ পাকিস্তান করবে, হয়ে গেল পূর্ব পাকিস্তানটা পুরোপুরি তাদের থেকে বাড়িয়ে গেল। এখন আর পূর্ব পাকিস্তান পার্ট অফ পাকিস্তান নয়, একটা সম্পূর্ণ আলাদা কান্ট্রি। এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশকে স্বীকৃত দেওয়ার ক্ষেত্রেও ভারত কিন্তু সাপোর্ট করে। এই বিষয়টা কিন্তু পাকিস্তান একেবারে মেনে নিতে পারেনি। এটা কিন্তু এক প্রকার তার কাছে কিন্তু মেন্টাল শক ছিল। আন্তর্জাতিক স্তরেও কিন্তু পাকিস্তানের ভাবমূর্তি অনেক বেশি নষ্ট হয়। আন্তর্জাতিক স্তরেও পাকিস্তানের এই যে কদর্য রূপটা আরও একটু একটু করে প্রকাশিত হয়ে পড়ে। এবং অদূর ভবিষ্যতে পাকিস্তান একটি বিষয় খুব ভালো করে বুঝে যায় যে ভারতের সঙ্গে যে কনভেনশনাল ওয়ার বলতে ঠিক যেটা বোঝানো হয়, সরাসরি যুদ্ধ, সম্মুখ সমর, সেটাতে বোধহয় পাকিস্তানের পক্ষে পেরে ওঠা সম্ভব নয়। তাই ইনডাইরেক্ট পথে পাকিস্তান খানিকটা ঘুর পথে ছায়াযুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ তারা টেকনিক নিল ক্রস বর্ডার টেরোরিজম বা সীমান্ত পারের যে জঙ্গি কার্যকলাপে মদত দেওয়া। এবং একটা বিষয় তারা নতুন করে ভাবতে শুরু করে এবং সেটাকে এক্সিকিউট করাতে চেষ্টা করে, সেটি হলো কি, 1971-এর পরে পরে তারা আরেকটা প্ল্যান করলো যে কাশ্মীরকে তারা নিজেদের অংশ বানাতে পারলো না ঠিকই, কিন্তু কাশ্মীরকে ওই ভারতের আদলে, ভারত যেভাবে পূর্ব পাকিস্তানকে সাপোর্ট করে পূর্ব পাকিস্তানকে একটি স্বাধীন বাংলাদেশ হিসাবে আত্মপ্রকাশ করাতে সহায়ক হয়েছিল, তারাও চেষ্টা চালিয়ে যায় 1971-এর পর পর থেকে যে কাশ্মীরকে কার্যত স্বাধীন কাশ্মীর হিসাবে একটি নতুন দেশ হিসাবে যেভাবে আত্মপ্রকাশ করানো যায় সে ব্যাপারে তারা লেগে পড়ে রইল। এবং প্রত্যেকটা ছোট্ট ছোট্ট সুযোগ কিন্তু তারা কাজে লাগিয়েছে।
এবং পরিস্থিতিটা জটিল হলো 1999 সালে, যেখানে আমরা দেখি যে কার্গিল সেক্টরে কিন্তু পাক সৈন্যর একাংশ তারা কিন্তু ভারতবর্ষের যে এলাকা সেটার মধ্যে ঢুকে আসে, প্রবেশ করে আসে। একটা বিষয় একটু মাথায় রাখা দরকার যে এই যে অঞ্চলটার কথা বলা হচ্ছে কার্গিল সেক্টর এবং আরও কয়েকটি সেক্টর, এগুলো কিন্তু যখন শীত, প্রচণ্ড ঠান্ডার সময় কার্যত বরফাবৃত হয়ে পড়ে এবং সেখানে থাকা প্রায় অসম্ভব। তাই কিছু সময়ের জন্য কিন্তু ভারতবর্ষের সৈন্যবাহিনী সেই সমস্ত পোস্ট বা সৈন্যবাহিনীর যে বাংকার সেগুলো কিছুটা তারা নিচের দিকে নেমে আসে। আবার শীত কেটে গেলে পরে যথারীতি আবার তারা নিজেদের বাংকারে ফিরে যায়, ওই সমস্ত পোস্টগুলোতে ফিরে যায়। সেই সুযোগটাকে কিন্তু পাকিস্তান আবার কাজে লাগায় এবং তারা ওই সমস্ত অঞ্চলগুলোকে দখল করে বসে পড়ে। পরিস্থিতি কিন্তু ভারতবর্ষের পক্ষে অত্যন্ত রাফ অ্যান্ড টাফ ছিল। তার কারণ শত্রুপক্ষ মানে পাকিস্তানের যে জিওগ্রাফিক্যাল লোকেশন, তারা কিন্তু বসে আছে হিলের পিক পয়েন্টে, ভারতবর্ষের আর্মি কিন্তু ছিল নিচের দিকটাতে। সুতরাং ভারতবর্ষের আর্মির যে প্রত্যেকটা মুভমেন্ট, তাদের যে মোবিলিটি, সেটা কিন্তু পুরোপুরি তারা কিন্তু দেখতে পাচ্ছিল এবং এতে করে ভারতবর্ষের প্রচুর সৈন্য কিন্তু নিহত হয় এই যুদ্ধে। আরেকটা বিষয় আমি বলে রাখবো, শেষ হাসি তো আমরাই হেসেছিলাম অনেক প্রাণের বিনিময়ে, ভারতবর্ষের সৈন্যবাহিনীর যে শৌর্য গাথার বিনিময়ে। এবং এক্ষেত্রেও আমি বলে রাখবো যে এই সময়েও আমেরিকার মতো কান্ট্রি, যাদেরকে বর্তমানে ভারতবর্ষের অনেক মানুষ মনে করে তারা বোধহয় ভারতবর্ষের একটা বড় বন্ধু, খুব মিত্র, আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্রগুলো সেদিনও কিন্তু পাকিস্তানের পাশে ছিল, ভারতের বিপক্ষে ছিল। এবং শুরুর লগ্ন থেকে এই সময়ও রাশিয়া কিন্তু ভারতের অত্যন্ত মিত্র রাষ্ট্র হিসাবে ভারতের পাশে ছিল, ভারতকে ব্যাক আপ করে গেছে। এবং আজও কিন্তু রাশিয়া ভারতকে কিন্তু সেই একই মিত্রতার দায়িত্ব পালন করে চলেছে। একটা এক্সাম্পল দেব, যতটুকু আমরা তথ্য পাই যে এই সময় কিন্তু ওই যে হিলি এরিয়ার যে পাহাড়ের যে উপরের যে এরিয়া, সেখানে ওই পাক আর্মিদের যে মুভমেন্টগুলো জানার জন্য স্যাটেলাইট ফুটেজ খুব প্রয়োজন ছিল এই সময়। কোনো রকমভাবে আমেরিকা কিন্তু সাহায্য করেনি এবং ভারতবর্ষ কিন্তু এই জায়গায় অনেক বেশি কিন্তু আঘাত পেয়েছে। আজকের দিনে ইসরো যেভাবে ডেভেলপ করেছে, সেদিনে এই জাতীয় ডেভেলপমেন্টের যদি কিছুটা অংশ আমাদের হাতে থাকতো তাহলে হয়তো এত জীবন যেত না। কিন্তু যেটাই হোক, যতটুকু আমাদের ইন্ধন থাকুক, যাই আমাদের রসদ থাকুক, যতটুকু আমাদের আর্মস অ্যান্ড অ্যামিউনেশন থাকুক, তার উপরে বেশ করে কিন্তু আমরা সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলাম। এবং পেছনের তিন তিনটে যুদ্ধের মতোই ভারতবর্ষ কিন্তু এই যুদ্ধেও সাফল্যমণ্ডিত হলো। ভারতীয় সৈন্য কিন্তু তাদের বীরগাথায় আবার কিন্তু ভারতবাসীকে গর্বান্বিত করল।
কিন্তু ভালো করে যদি তোমরা খেয়াল করে দেখো, পাকিস্তানে যে ধরনের মিডিয়া কাভারেজ হয়, পাকিস্তানের বিভিন্ন পত্রিকা, আর্টিকেল, বইপত্রে যে ধরনের লেখালেখি হয়, একটা বড় সংখ্যক মানুষ তারা জানেই না যে এই ধরনের যুদ্ধের মধ্যে দিয়ে পাকিস্তান আলটিমেটলি ভারতের কাছে বারবার বারবার পরাজিত হয়েছে। বরং চিত্রটা একটু অন্যভাবে সেখানে রিপ্রেজেন্ট করা হয় যে পাকিস্তান তো তারা তো এই সমস্ত ক্ষেত্রে জয়ী হলো, ভারতীয়রা তো পালিয়ে গেল, ওখান থেকে চলে গেল, ইত্যাদি ইত্যাদি। এবং 1999 সালের পর থেকে পুরোপুরি পাকিস্তান তার যুদ্ধের ভঙ্গিমা, টেকনিক বদলে দেয়। ক্রস বর্ডার টেরোরিজম তাদের হচ্ছে মূল একটা বিষয়। তারা থেকে থেকে বারবার ভারতবর্ষের উপরে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে, ডিরেক্ট ওয়ার নয়, কনভেনশনাল ওয়ার নয়, ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং বহু ক্ষেত্রে তারা ভারতের যে সম্প্রভুতা, ভারতের যে সার্বভৌমত্বের উপর কিন্তু আঘাত আনার চেষ্টা করেছে। আমরা প্রত্যেকে জানি পার্লামেন্টে জঙ্গি হামলা হয়েছে, আমরা প্রত্যেকে জানি মুম্বাইতে ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে, কিছুদিন আগে উরি সেক্টরে হামলা হয়েছে, মাত্র কয়েকদিন আগে পেহেলগাঁওয়ে অ্যাটাক হয়েছে। এর মধ্যে দিয়ে কিন্তু প্রতিনিয়ত ভারতবর্ষের কখনো সৈন্যবাহিনী মারা যাচ্ছে, কখনো সাধারণ মানুষ মারা যাচ্ছে। কাজেই অনেক ক্ষেত্রে এটা ভেবে ফেলার কোনো কারণ নেই যে কিছু ক্রিকেট ম্যাচের আয়োজন হলো, কিছু উভয় দেশের শিল্পীদের আদান প্রদান হলো, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, তার মধ্যে দিয়ে একেবারে খুব সুন্দর একটা সম্পর্কের আমরা পথ চলা শুরু করলাম, একেবারে নয়। পরিস্থিতি সেদিনও জটিল ছিল, পরিস্থিতি আজও জটিল আছে, অত্যন্ত জটিল আছে। এবং দু দেশের অতি সাধারণ নাগরিকরা আমরা প্রত্যেকেই চাই দুটো রাষ্ট্রের সম্পর্ক খুব স্বাভাবিক পথে আসুক, শান্তি বজায় থাক, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীমূলক সম্পর্ক গড়ে উঠুক। কিন্তু সাধারণ মানুষের এই আবেদনের বাইরেও কতগুলো বিষয় থাকে, পরিস্থিতি থাকে, যেগুলো কিন্তু পরিস্থিতি আজও স্বাভাবিক স্থিতিশীল হতে দিচ্ছে না। আগামী দিনে পরিস্থিতি ভয়াবহতার দিকে আরও এগিয়ে চলেছে। একটা এমন এক সিচুয়েশনের দিকে এগিয়ে চলেছে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, তাতে করে যে কোনো কিছু ঘটে যাওয়াটাই খুব স্বাভাবিক। ভুলে গেলে চলবে না, দুটি রাষ্ট্র কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র। দুটি রাষ্ট্রের হাতেই যথেষ্ট পরমাণু অস্ত্র রয়েছে। আর এক্ষেত্রে দুই দেশ যদি কোনো মারণ সংগ্রামে অবতীর্ণ হয়, তাহলে ক্ষতি ডেফিনেটলি দুটো রাষ্ট্রের হবে, তবে মানব সভ্যতা কিন্তু আরও একবার বিপদের মুখে পড়বে। প্রত্যেকে ভালো থাকুক, পৃথিবীতে একটা নতুন স্থিতাবস্থা ফিরে আসুক, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।